Chomoloco. Chomoloco.
আর গাইস এদিকে দেখুন আমাদের দুই প্রতিবন্ধী পিকনিকে এসেও এনজয় করা বাদ দিয়ে প্রতিবন্ধী গেম খেলতেছে। আমার কাছে সবচেয়ে থেকে হাস্যকর লেগেছে বড় ভাইয়ের এই ডান্সটা। চলেন এই ডান্সটা আপনাদের দেখানো যাক, আপনারা হাসতে হাসতে আপনাদের পেট ব্যথা হয়ে যাবে। এদিকে দেখুন আমাদের মান্যগুণ্য জঘন্য ব্যক্তিগুলো বসে আছে, সবাই বক্স বাজাচ্ছে। তো এখানে এসে আমাদের হচ্ছে রান্না বান্না করবে তারা। তো রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে আবার বের হবো আমরা। তারপরে আমাদের সব কাজ বাজ কমপ্লিট করে ঢেকে রেখে দেওয়া হয়েছে। তো কতক্ষণ ঢেকে রেখে দেওয়ার পরে আমাদের খিচুড়ি প্রায় হওয়া হওয়া ভাব, কারণ এখানে এখন মাংস দেওয়া হবে। আর গাইস ফাইনালি কিন্তু খিদেতে সবারই পেট চোচো করতেছিল। তো অলরেডি দেখতে পাচ্ছেন সবার হাতে ওয়ান টাইম প্লেট দিয়ে দেওয়া হয়েছে। তো এখন খাবারগুলো পরিবেশন করা হবে। এখানে নেমেই না সবাই হচ্ছে এক বাড়ি থেকে পেয়ারা আম চুরি করে এনে সবাই খাইতেছে যার যার মতো। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস কয়েকদিন হলোই কিন্তু আমাদের বন্ধু বান্ধবরা নৌকা ভ্রমণের একটা প্ল্যান করতেছিল। তো অবশেষে কিন্তু আমাদের প্ল্যানটা সাকসেসফুল হয়েই গেল। আর গাইস আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো আমাদের নৌকা ভ্রমণের পুরোটা দিন ধরে সকাল থেকে একদম রাত পর্যন্ত আমরা কিভাবে উপভোগ করলাম এবং এনজয় করলাম, এটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো let's go, দেখতে থাকুন পুরোটা সময় আমাদের সাথেই থাকুন।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু সবাই চলে এসেছে, ছোট ভাই বড় ভাই এবং আমাদের বন্ধু বান্ধব সবাই চলে এসেছে। কিন্তু আমার আসতে আসতে অনেকক্ষণ লেট হয়ে গেছিল, কারণ হচ্ছে আমি ঘুম থেকে অনেকটা লেট করে উঠেছিলাম তার জন্য। তো যাই হোক অবশেষে কিন্তু চলে এসেছি। আর ওদিকে দেখতে তো পাচ্ছেন আমাদের বন্ধুর ছোট ভাই সোহান, ও কিন্তু অনেক কান্নাকাটি করলো তো আমাদের সাথে পিকনিকে যাবে বলে। তো অবশেষে কিন্তু তারে উঠায় নিলাম আমি, কারণ গাইস সে হচ্ছে একদম পিচ্ছি একটা মানুষ, তাকে রেখে যাওয়াটা কেমন জানি দেখায়। সে অনেকক্ষণ ধরেই কান্নাকাটি করতেছিল, তার জন্য আমাদের সাথেই নিয়ে গেলাম। আর গাইস এখনো কিন্তু আমাদের নৌকাটা ছাড়া হয়নি, এখনো আমাদের স্কুল মাঠেই রাখা আছে, কারণ এখানে আরো বন্ধু বান্ধব দুই একটা আসা বাদ আছে, তো তো তারা আসবে তখন আমাদের নৌকাটা ছেড়ে দেওয়া হবে। আর গাইস এখন তো বর্ষার মৌসুম চলতেছে, তো এই সময় বাংলাদেশের অলিতে গলিতে ছেলেপেলেরা এইভাবেই পিকনিকের এবং নৌকা ভ্রমণের আয়োজন করে থাকে। সেই জন্যই আমাদের বন্ধু বান্ধব মিলে সবাই মিলে একটা ছোটখাটো একটা নৌকা ভ্রমণের আয়োজন করে ফেলেছি আমরা। আর গাইস তো অলরেডি কিন্তু আমাদের বন্ধু বান্ধব সবাই চলে এসেছে, তো যারা আসা বাধা ছিল তারাও চলে এসেছে, তার জন্য আমাদের নৌকাটাও ছেড়ে দেওয়া হয়েছে। আর গাইস এখন আমার বন্ধু খায়রুলের বাপ দেখেন।
Chomoloco. Chomoloco.
তো দেখতে তো পারলেন সে ক্যামেরা দেখে কি এন্টিনা মারলো। আর গাইস প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলেই এমন একটা বন্ধু থাকেই, তো তাকে এই সুযোগে একটু চমলক্ষ বানিয়ে দিয়েছি ঝাঁকানাকা ঝাঁকানাকা দিতে দিতে চলে আসলাম ছোট ভাই সোহানের কাছে। তো ছোট ভাই সোহানও দেখি ক্যামেরা দেখে নাচা শুরু করে দিছে। আর গাইস এদিকে দেখুন আমাদের পিকনিকের পরিচালক রাহান ভাই টাকায় সিনিমিনি করতেছে, খালি দশ টাকার নোট নিয়ে নিয়ে ঘুরতেছে। আর এদিকে দেখুন আমার বন্ধু রাকিব দুপুরের খাওয়া দাওয়া করার জন্য সব জিনিসপত্রের ব্যবস্থা করতেছে। তো এখন সসপেন আনা হলো, তো তারা এদিকে কাজ করতেছে। আর এদিকে ছোট ছেলে পেলে দেখেন কি ড্যান্সটাই না দিচ্ছে। তো গাছ দেখতে তো পারলেন গানের তালে তালে ছোট ছেলে পেলেরা কিভাবে ড্যান্স দিচ্ছে। আর এখন আমাদের ড্যান্স চলছে, তো দেখতে তো পারছেন। তো গাছ আমরা কিন্তু ওই ছোট ছেলে পেলেদের একটু আনন্দ দেওয়ার জন্য নৌকায় উঠিয়েছিলাম, কিন্তু তাদের একটু ঘুরিয়ে টুরিয়ে ড্যান্স ফ্যান্স দিয়ে তারপরে নামিয়ে দিয়েছি, কারণ আমরা এখন অনেক দূরে যাব, তো তাদের নিয়ে গেলে একটা সমস্যা হতে পারে। আর আমরা এখন আমাদের গন্তব্যের দিকে রওনা দিয়েছি। আর দেখতে তো পারছেন আইরে বাইরের লোকগুলো কিভাবে তাকাচ্ছে, মনে হচ্ছে পিকনিক জীবনে দেখেনি। তো যাই হোক গাছ, এটা সব জায়গাতেই পিকনিকের নৌকা দেখলে কৌতূহলবশত সবাই তাকিয়ে থাকে। আর গাছ বলতে বলতে কিন্তু আমাদের দুপুর পেরিয়ে দুইটা বেজে গেছে প্রায়। তো এখন আমরা কিন্তু এক জায়গায় চলে এসেছি। তো এই জায়গাটার নাম আমি জানি না কোথায় এনেছে তারা, আমি কিন্তু এই জায়গাটা বুঝতে পারতেছি না কোথায়, এটা জঙ্গলের মতো জায়গা। তো এখানে এসে আমাদের হচ্ছে রান্না বান্না করবে তারা। তো রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে আবার বের হবো আমরা। আর এদিকে দেখুন গাছ ছোট ভাই সোহান কান্না করতেছে, কারণ তার বড় ভাই হচ্ছে সাকিব তার কাছ থেকে আমটা কেড়ে নিয়ে খেয়ে ফেলেছে। এখানে নেমেই না সবাই হচ্ছে এক বাড়ি থেকে পেয়ারা আম চুরি করে এনে সবাই খাইতেছে যার যার মতো। তো সোহানের ভাগের টুকু আবার সাকিব খেয়ে ফেলেছে, তো তার জন্য কান্না শুরু করে দিছে। আর গাছ এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, চারদিকে প্রকৃতিতে ঘেরা। আর সামনে একটা ব্রিজ দেখতে পারতেছি, তো ওই ব্রিজটাকে আমি চিনতে পারতেছি না এটা কোনটা ব্রিজ। তো অনেক ব্রিজই তো আছে এইখান দিয়ে, তো কোন ব্রিজ আমি বুঝতে পারতেছি না। আর দেখতে তো পারছি না একটা পিচ্চি গোসল করতেছে পানিতে, শিশুরের মতো পানিতে তেল করতেছে। এদিকে দেখুন আমাদের মান্যগুণ্য জঘন্য ব্যক্তিগুলো বসে আছে, সবাই বক্স বাজাচ্ছে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
গাইস আমি কিন্তু কাউকে গালি দেই নাই, শুধু মান্যগণ্য জঘন্য ব্যক্তি বলেছি। আর গাইস এদিকে দেখুন আমাদের দুই প্রতিবন্ধী পিকনিকে এসেও এনজয় করা বাদ দিয়ে প্রতিবন্ধী গেম খেলতেছে। তো যাই হোক গাইস, আমরা সব প্রতিবন্ধীকে নৌকায় রেখে আমরা এখন যাচ্ছি রান্না করার উদ্দেশ্যে, কারণ গাইস প্রায় দুইটার মতো বেজে গেছে। তো এখনো পর্যন্ত আমাদের রান্নার কোনো ব্যবস্থা হয়নি। তো এখন অলরেডি দেখতে তো পারছেন চাউল মাউল সবকিছু আনা হয়েছে অলরেডি। আর ওদিকে দেখতে তো পারছেন আমার বন্ধু খায়রুল কি করতেছে, দেখতে তো পারছেন সে কিন্তু খড়িগুলো কুড়াল দিয়ে দিয়ে ফাটাচ্ছে, কারণ এগুলো দিয়ে রান্না করা হবে। তো বন্ধু খায়রুল আবার এইসব ফাটাফাটি একটু ভালো পারে, তো তার জন্যই তাকে এই ফাটানোর দায়িত্বটা দেওয়া হয়েছে। তো যাই হোক গাইস, তারপরে চলে আসলাম, পাশে একটা কাঠবাগান ছিল, তো সেই কাঠবাগানে চলে আসলাম। তো এসেই দেখি আমাদের বন্ধু রাকিব অলরেডি কাঠবাগানে চলে এসেছে। আর রাকিব আমারে বলতেছে কাঠবাগানে এসেছিলাম আম চুরি করতে, তো আম তো পেলামই না, শুধু কষ্ট পেলাম।
তো আম খাওয়ার জন্য রাকিব কান্না করতেছিল, তার জন্য তাকে একটু সান্ত্বনা দিয়ে চলে আসলাম হচ্ছে পেঁয়াজ কাটার এখানে। এখানে কাউসার দেখি পেঁয়াজ কাটতেছে। তারপরে পেঁয়াজ কাটা শেষ করে চলে আসলাম হচ্ছে চুলা বানাইতে। দেখতে তো পারছেন তো এখানে চুলা তৈরি করা হচ্ছে। তো আমরা প্রথমে বাইরে রান্না করার পরিকল্পনা করতেছিলাম, কিন্তু বৃষ্টি পড়ার কারণে পাশে এক বাড়িতে এসে চুলা তৈরি করলাম, কারণ এখানেই রান্না বান্না করতে হবে। কারণ গাছ এখানে বৃষ্টি নামলেও সমস্যা নাই, কারণ উপর দিয়ে একটা কাগজ দেওয়ার ব্যবস্থা করা যাবে, কিন্তু বাইরে তো তা করা যাবে না। তো তারপরে গাছ ফটাফট চুলাটা তৈরি করে সসপ্যানে করে চাউল বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে গাছ একে একে রান্না করার সব জিনিসপত্র দেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে ডাউল, তারপরে দেওয়া হচ্ছে পেঁয়াজ, তারপরে দেওয়া হচ্ছে মরিচ, কাঁচা মরিচ দেওয়া হয়েছে, তারপরে দেওয়া হবে এখন ময় মশলা, তারপরে হলুদ মরিচ দেওয়ার পরে তারপরে একদম গড় করে তারপরে আমাদের হাইসেলে বসিয়ে দিতে হবে আবার। তো তারপরে সব গড় করে এখন চুলায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তো এখন দেখতে তো পারছেন। তারপরে তারপরে আমাদের সব কাজ বাজ কমপ্লিট করে ঢেকে রেখে দেওয়া হয়েছে। তো কতক্ষণ ঢেকে রেখে দেওয়ার পরে আমাদের খিচুড়ি প্রায় হওয়া হওয়া ভাব, কারণ এখানে এখন মাংস দেওয়া হবে। তো আমি মাংস দেওয়ার ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ হচ্ছে মাংস দেওয়ার সময় আমি এখানে ছিলাম না, তো বাইরে গিয়েছিলাম একটু ঘোরার জন্য, আর এসে দেখি মাংস টাংস সব দিয়ে দিয়েছে। তো অলরেডি কিন্তু আমাদের রান্না বান্না করা সব শেষ। তো তারপরে আমাদের বোম বোম রাকিব কিন্তু খেয়ে টেস্ট করতেছে কিরকম হয়েছে খিচুড়িটা। তো সে খাওয়া দাওয়া শেষ করে বলতেছে অনেক টেস্ট হয়েছে, তো তোরা খা। আমরা বললাম না, আমরা নৌকায় গিয়েই খাবো। তো তার জন্য আমরা সসপ্যানটা ধরে নিয়ে যাচ্ছি এখন, কারণ আমরা নৌকায় গিয়ে সবাই একসাথে মিলেমিশে এনজয় করে খাবো। তো অলরেডি কিন্তু নৌকার কাছাকাছি সসপ্যানটা নিয়ে এসেছে চার পাঁচজন ধরে ধরে, কারণ অনেকটা গরম তো সসপ্যান, তার জন্য একজন দুইজন ধরলে হয় না, অনেকজনই ধরতে হয়। আর গাইস ফাইনালি কিন্তু খিদেতে সবারই পেট চোচো করতেছিল। তো অলরেডি দেখতে তো পারছেন সবার হাতে ওয়ান টাইম প্লেট দিয়ে দেওয়া হয়েছে। তো এখন খাবারগুলো পরিবেশন করা হবে। তো আর এদিকে দেখুন আমার বন্ধু আরিফ আমার কাছে খাবার চাইতেছে, তো তার চাওয়া দেখে দেখি বাকি সবাই আমার কাছেই খাবার চাইতেছে, প্লেট উঁচু করে করে ধরে রাখতেছে যে আমি খাবার দেবো তাদের। তো গাছ এখন কিন্তু আমি খাবার পরিবেশন করার কাজে লেগে যাব, কারণ তাদের কাজ অনেক স্লো, আমি লেগে গেলে তাড়াতাড়ি হবে। তো ভিডিওটা স্কিপ করে আমরা চলে যাচ্ছি এখন খাওয়ার পরে। তো অলরেডি কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ গাইস, আর দেখতে তো পারছেন খাওয়া দাওয়া শেষ করে আমাদের শয়তান প্রো ম্যাক্সরা কিভাবে পানিতে নেমে গোসল করতেছে, কুত্তার মতো লাফাচ্ছে। তারপরে গাইস সবাই হালকার উপর ঝাপসা গোসল করে আমরা ডান্স পার্টির জন্য রেডি হয়ে পড়লাম, কারণ এখন থেকে আমাদের আসল ডান্স শুরু হবে। তো ভিডিওটা স্কিপ না করে এখন পুরোপুরি দেখবেন গাইস। তো let's go music. আমার কাছে সবচেয়ে থেকে হাস্যকর লেগেছে বড় ভাইয়ের এই ডান্সটা। চলেন এই ডান্সটা আপনাদের দেখানো যাক, আপনারা হাসতে হাসতে আপনাদের পেট ব্যথা হয়ে যাবে। তো মিউজিক।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তো গাইস এই ভিডিওটা যারা দেখছেন, তো এই ভাইয়ের ডান্সটা দেখে হাসেননি এমন কোনো মানুষ নাই, কারণ এই ডান্সটা এত হাস্যকর ডান্স, তা আপনারা সরাসরি দেখলে আর ভালোভাবে উপভোগ করতে পারতেন। তো গাইস দেখতে তো পারছেন নায়কের মতো সেজে মেজে আমরা শুধু কুরকুরি ডান্স দিচ্ছি।
তো গাইস দেখতে দেখতে কিন্তু সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হওয়া ভাব, তার জন্য আমরা চলে আসলাম গ্রামের এইদিকে। তো এখন আমাদের গ্রামের আশপাশ দিয়ে ঘোরা হবে। তো গাইস সবাই চিলমুড়ি আছে, সবাই ডান্স দিতে ব্যস্ত। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, দেখা যাবে পরবর্তী কোনো ভিডিওতে। তো গাইস ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখে যাবেন, কারণ লাস্টে একটা চমক দেওয়া আছে। কারণ লাস্টে আমাদের রাতের পিকনিকের আয়োজনটুকু আপনাদের দেখাবো, কীরকম ডান্স দিলাম রাতে। সো দেখতে থাকুন।